জীবনে বেঁচে থাকতে হলে কত কিছুর প্রয়োজন পড়ে, কত কিছুই না খাইতে হয়। আজকে আমি তালের বড়া তৈরি করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তালের বড়া তৈরি করার জন্য এখানে আমি তালের রস আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, ওখান থেকে বাইর করে চিনি সহ মিক্স করে নিয়েছি। যতটুকু মিষ্টি প্রয়োজন ততটুকু দিয়ে নিয়েছি। এখন আমি এখানে চালের আটা দিয়ে দিচ্ছি। এখানে যতটুকু পরিমাণে লাগবে ততটুকু পরিমাণে আমি দিয়ে দিচ্ছি আর কি। এখন তো তালের সিজন চলতেছে, এখন প্রত্যেকটা বাসায় বাসায় তালের পিঠা খাওয়া ধুম পড়ে গিয়েছে। তবে যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে ভাজা পোড়া খাওয়াও আর রান্নাঘরে যাওয়া তো একটা বিরক্তকর হয়ে গেছে। এত পরিমাণে গরম, সে গরমে আর কি বলবো, কিছুই ভালো লাগে না। বাচ্চা কাচ্চাগুলো সবগুলো অসুস্থ। এখন মনে করেন এমন এত পরিমাণে গরম পড়ছে, গরমে বাচ্চাদের শরীর ঘেমে কিন্তু অসুস্থগুলো হচ্ছে। আমার ছেলে অসুস্থ, সাথে মেয়েটাও হালকা হালকা ও অসুস্থ, ওরও সর্দি কাশি লাগছে। এখন বাচ্চাদেরকে নিয়ে অনেক ঝামেলা। এখন বাচ্চা মনে করেন বিকেলে কিছুই খাইতে চাচ্ছে না, ভাত তো খায় না। এখন কি করব, তাই একটু কই দেখি পিঠা বানাই দিয়ে খাবে নাকি, তাই একটু আর কি পিঠা বানিয়ে দিচ্ছি। এত পরিমাণে কাশি, সারা রাত ঘুমাতে পারে না, তাই এখন পিঠা বানিয়ে একটু দিব, খাবে কি না। তারপর আবার যাব একটু মানে ডাক্তারের কাছে যাব, একটু গ্যাস দিয়ে নিয়ে আসবো। কারণ মানে এত পরিমাণে কাশি হয়েছে যে কাশি সারা রাত ঘুমাতে পারে না, বাচ্চাও ঘুমাতে পারে না, সাথে আমি। আর আমার চোখটা দেখেন লাল হয়ে গেছে, মানে আমার আবার অ্যালার্জি এত পরিমাণে হয়ে গেছে, চোখ চুলকায় চুলকাতে অবস্থা খারাপ আমার। এখন ছেলেকে আবার গ্যাস দিয়ে নিয়ে একবারে বাজার করে নিয়ে আসলাম। কী কী বাজার শেষ হয়েছে, মানে আমাদের মোড়ে, বাসার মোড়ে আর কি সবজি বিক্রি করে, মানে সব কিছু আছে ওখানে, ওষুধের দোকান আছে ওখানে আর কি গ্যাস দেয়, ওখান থেকেই বাজারও করে নিয়ে আসলাম। আবার ছেলেকেও গ্যাস দিয়ে নিয়ে আসলাম, কারণ আমার হাজব্যান্ড এত পরিমাণে ব্যস্ত, মানে আপনাদের ভাইয়া এত পরিমাণে ব্যস্ত যে কোনো বাজার করার তার কাছে কোনো সময় নেই। আমার বাসায় কোনো বাজার নেই আজকে কতদিন ধরে, 3-4 দিন ধরে কোনো সবজি নাই। এখন সবজি ছাড়া তো আমার অন্য মানে যদি আমি একটু মাছও রান্না করি, আমি একটা হলো সবজি দিই, সবজি দিয়ে খাইতে আমার ভালো লাগে, সবজি ছাড়া আমার চলে না, তাই আমি সবজি আবার নিয়ে আসলাম। এখন আবার কাটা বাছা করে রাখতেছি, কারণ আমার ছেলের স্কুল আছে, তাই তাড়াহুড়ো করে রাত্রে আমি কাটা বাছা করি, সকালে রান্না করে তারপর স্কুল প্রাইভেট সারাদিন দৌড়াদৌড়ি করে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।